বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য। Difference between perfect competition market and monopoly market. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য আলোচনা করার পূর্বে অল্প অল্প করে একচেটিয়া বাজার কাকে বলে ও পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে আমাদেরকে লিখতে হবে। একচেটিয়া বাজার, আমাদেরকে একচেটিয়া বাজারের ধারণা আগেই নেওয়া হয়ে গেছে। একচেটিয়া বাজার, একচেটিয়া শব্দটি ইংরেজি মনোপলি শব্দ থেকে এসেছে। যখন কোনো দ্রব্যের যোগান একজন ব্যক্তি বা একটিমাত্র প্রতিষ্ঠান পূর্ণ নিয়ন্ত্রণে থাকে, যখন কোনো দ্রব্যের যোগান একজন ব্যক্তি বা একটিমাত্র প্রতিষ্ঠানের পূর্ণ নিয়ন্ত্রণে থাকে, তখন তাকে কি বলা হয়? একচেটিয়া বাজার বলা হয়। একচেটিয়া বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য বাজার নির্ধারিত দামে ক্রয় বিক্রয় করা হয় এবং উক্ত বাজারে প্রবেশ ও প্রস্থানের কোনো বাধা থাকে না, এইরূপ বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়ে থাকে। এভাবে ছোট ছোট করে আমাদের পার্থক্য দেওয়ার পূর্বে একচেটিয়া বাজার কাকে বলে আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে এটা অল্প অল্প করে লিখতে হবে। তারপর নিচে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্যটা আলোচনা করা হলো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজারের পার্থক্য আমাদের বক্স আকারে দিতে হবে। এক নম্বর পার্থক্য, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য বাজার নির্ধারিত দামে ক্রয় বিক্রয়ে লিপ্ত হয় তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আর যে বাজারে একজন মাত্র বিক্রেতা পণ্যের যোগান সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে সেই বাজারকে একচেটিয়া বাজার বলে। এ বাজারে মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতার সংখ্যা অসংখ্য থাকে, আবার একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে। একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য বিক্রেতা থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বিক্রেতা দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়। মানে কি হয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বিক্রেতাদের দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়।